বা 3 মাসে টোটাল 30 পারাটা মুখস্থ করে নিচ্ছে। কথা কি আমি বাড়িয়ে বলছি? এটা কি আমি বেশি কথা বলছি? 3 মাসে হাফেজ নাই, কেউ বা 6 মাস, কেউ বা 1 বছর, 2 বছর, 3 বছরের, 4 বছরের বেশি লাগে না। তাহলে একটা কোরআন মাজিদ 6 মাসে 3 মাসে মুখস্থ করা কি সহজ ব্যাপার নাকি? আমার আল্লাহ নিজের দায়িত্ব নিয়েছেন। তাই কোরআন মাজিদটা যদি তামাম পৃথিবী থেকে যদি সব আউট করে দেওয়া হয়, সমস্ত কোরআন মাজিদ যদি কেউ মাটিতে দাফন করে দেয়, সমুদ্রে যদি নিক্ষেপ করে, টোটাল কোরআন মাজিদ লিখতে যত সময় টাইম, সেই সময়ের ভিতরে পুনরায় কোরআন মাজিদ তৈরি করে নেওয়া যাবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার হাবিব আপনি কাঁদবেন না, আপনার সব থেকে বড় মুজিজা কোরআন মাজিদটা আমি আল্লাহ নিজে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে নিলাম। আমার আপনার নবী মুহূর্তের ভিতরে ডুকরে কেঁদে উঠে বললেন, আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, এই বড় মুজিজা মেনে নিলাম, কিন্তু আপনার সঙ্গে যে মিয়ারাজ, আপনার সঙ্গে যে দিদার দর্শনটা, এটা তো কম বড় মুজিজা নয়। আল্লাহ দরবারে ওই সময় যখন ক্রন্দন করেন আর বলেন, আল্লাহ আপনার সঙ্গে যে আমার দিদার, আপনার সঙ্গে যে আমার দর্শন, এটা তো কম বড় মুজিজা নয়। এই বড় মুজিজা আমি ইন্তেকাল হয়ে যাব, আমি বিদায় নিয়ে নেব, তথাপিও এই বড় মুজিজা মিয়ারাজটা আমার গুনাহগার উম্মাত উম্মাতির জন্য রেখে যেতে চাই। এত বড় মুজিজা, আপনার সঙ্গে যে আমার দিদার, সকলে বুঝতে পারছেন না পারেন? এত বড় মুজিজা আমার উম্মাত উম্মাতির জন্য রেখে যেতে চাই। আমি নবী পেলাম, আমার উম্মাত উম্মাতি পাবে না? আমি রেখে যেতে চাই আল্লাহ, এই মিয়ারাজটা যেন আমার উম্মাত উম্মাতিকে আমি দিতে পারি আল্লাহ। বাইরে আমার আল্লাহ দরবারে ক্রন্দন করছে আমার আপনার নবী, দয়া নবী রহমাতাল লিল আলামিন। আল্লাহ দরবারে যখন ক্রন্দন করেছে, আমার আল্লাহ বলছে, হাবিব রে, আপনার সঙ্গে তো আমার এটা প্রাইভেট, আপনার সঙ্গে তো এটা আমার পার্সোনাল, আপনার সঙ্গে যে মিয়ারাজ তো আমি এমন কাউকে দিই নাই আমি আল্লাহ। তামাম নবীরা, তামাম রসুলেরা তারা বলেছিল, আল্লাহ আপনার সঙ্গে দিদার পেতে চায়, কিন্তু আমি আল্লাহ কাউকে দিই না। নবী মুসার কথা মনে আছে না আপনাদের? বারংবার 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 বলেছিল, আল্লাহ আপনার সঙ্গে দিদার পেতে চাই, আপনাকে দেখতে চাই। আমার আল্লাহ কি বলেছিল? এ নবী মুসা, না না না, তুমি পারবে না, কারণ আমার নূরের তাজাল্লির পাওয়ার তুমি সহ্য করতে পারবে না।
কিন্তু আমার নবী, দয়ার নবী রহমাতাল্লিল আলামিনকে আল্লাহ বলেছিলেন, হাবিব রে, আমি কোনো নবী রসুলকে কাউকে মিয়ারাজ দিই না, আমি আল্লাহ আমার দিদার দিই না হাবিব। আপনাকে মহাব্বাত করি, আপনাকে ভালোবাসি, তাই আপনাকে ডেকে নিয়ে এসেছি, আমার কাছে নিয়ে এসেছি। কারণ আপনার স্ত্রী খাদিজা ইন্তেকাল হয়ে গেছে, আপনার চাচা ইন্তেকাল হয়ে গেছে, আপনার দাদু তো ইন্তেকাল হয়ে গেছে, আপনি আপনার বাবাকে আপনি দেখেন নাই, আপনার মাকে 6 বছরে ইন্তেকাল করেছেন আপনার মা। অতএব আপনার মাকে হাবিব আপনি ভালো করে 6 বছরের বেশি দেখেন নাই। এ আমার হাবিব, আজ আপনার মনে দুঃখ কষ্ট, তাই আপনাকে ভালোবেসে আপনাকে মহাব্বাত করে এই রজব মাসে, এই মাসেই আমার আল্লাহ ওই সময় বললেন, হাবিব আপনাকে তুলে নিয়ে এসেছি, মিয়ারাজে আপনাকে বোরাকে করে চাপিয়ে আমার কাছে এনেছি। হাবিব আপনাকে বড় পিয়ার করি, মহাব্বাত করি। বলছেন কি ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় নবীকে বলেন, আমার হাবিব আপনার সঙ্গে আমার এটা হলো প্রাইভেট। নবী মুসা বারংবার বলেছিল, আমি আল্লাহ দিদার দিই না, আমি আল্লাহ দেখা দিই নাই, আমি আল্লাহ তাকে দেখা দিই নাই। বারংবার বলেছিল, যখন শোনে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখার জন্যে বললাম তুর পাহাড়ে আসো। তুর পাহাড়ে আসলো, আমি আল্লাহ 70,000 নূরের পর্দার ভিতর দিয়ে সূচ, সূচ জানেন সূচ, এই সূচের পিছনে কত মোটা ছিদ্র থাকে, ওই সূচের পিছনের ছিদ্রের মতো, এবং অন্য রাওয়ায়াতে এসেছে ছোট্ট আঙুলের মতো, এই সরু ছোট্ট কনিষ্ঠ আঙুলের মাথা যেমন ছিদ্র যত মোটা, এই রকম ছিদ্র আপনার ছিদ্রের ভিতর দিয়ে শুধু নূরের ঝলক একটু দিয়েছিলাম, আমার নবী মুসা বেহুশ হয়ে গেছিল। আমার হাবিব, আমার নবী মুসা সহ্য করতে পারে নাই, নবী মুসা, মুসা কালিমুল্লাহ সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ বলে, হাবিব, যখন ওই সময় নবী মুসা বেহুশ হয়ে গেছিল, ওই সময় যখন দেখতে পেলাম, আমার আল্লাহ বলছেন, হাবিব রে, আমার নবী মুসা উঠে বলছে, আল্লাহ আপনি কই? আল্লাহ বলেন, এ মুসা তাকিয়ে দেখো ডাইনে বামে সামনে পিছনে, কি দেখো মুসা? বলছে পাহাড়। বলে কি আগের মতো আছে? বলে না, পুড়ে ছাই হয়ে গেছে। তোর পাহাড় পুড়ে ছাই। যে সুরমা ব্যবহার করি কি করি না, ওই সুরমা হলো আল্লাহর নূর লাগা, নূরে পড়া ঝলসানো পাথর। ভাইরা আমার, আল্লাহ বলে, আমার হাবিব, আমি কাউকে দিই না, আপনার সঙ্গে যে আমার দিদার, এটা হলো পার্সোনাল হাবিব। আল্লাহর দরবারে ওই সময় নবী আমার ডুকরে ডুকরে কেঁদে উঠলেন, বললেন, আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, অন্যান্য নবী আম্বিয়ায়ে কিরামদের কথা আপনি আমাকে বলছেন, অথচ আপনি তো আমাকে বলেছেন হাবিব, নবী মুসা যাতে রাজি, আপনি তো তাতে রাজি না। তামাম নবী রসুল যাতে রাজি, আপনি তো তাতে রাজি না। হাবিব, আপনি আমাকে জানিয়েছেন হাবিব, আপনি যাতে রাজি, স্বয়ং আমি আল্লাহ তাতে রাজি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নবী আমার যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ আমার হাবিব, এ আমার দোস্ত, আপনার উম্মাত উম্মতি আপনার মায়া হয়, আমি আল্লাহ আমার বান্দা বান্দি আমার কি মায়া হয় না? আমার কি দয়া নাই হাবিব? আমার হাবিব আপনার উম্মাত উম্মাতিকে বড় প্যার করেন, আপনার উম্মাত উম্মাতিকে বড় ভালোবাসেন। বলছে আল্লাহ, হ্যাঁ। আল্লাহ বলেন, হাবিব যান, একটা শর্তে মিয়ারাজ তো দিতে পারবো না, তবে মিয়ারাজের মতো আমি আল্লাহ, আমি মিয়ারাজের মতো ব্যবস্থা করে দেব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিলেন কি জানেন? শর্ত হলো, সেটা হলো ঈমান। ঈমান যাদের থাকবে, ওই ঈমান যাদের আছে, ওই ঈমান থাকার কারণে আমার আল্লাহ বললেন, যাদের ঈমান আছে, ঈমানওয়ালাদের জন্যে নামাজটা হলো মিয়ারাজ স্বরূপ। ডাইরেক্ট তো মিয়ারাজ আমি আল্লাহ তো দেব না, কারণ এই নূরের তাজাল্লির পাওয়ার সহ্য করতে পারবে না। হাবিব যান, আমি আল্লাহ কথা দিলাম, যাদের ঈমান আছে, এই ঈমানওয়ালাদের জন্যে, ঈমানওয়ালা বান্দা বান্দির জন্যে, আপনার উম্মাত উম্মাতির জন্যে আমি মিয়ারাজের মতো ব্যবস্থা করে দেবো। যান হাবিব, আপনাকে 50 ওয়াক্ত নামাজ দিলাম, কমে কমে কয় ওয়াক্ত আসলো সেটা তো আপনারা জানেন, তাই ওটা বিস্তারিত বলছি না। তাহলে কমে কমে 5 ওয়াক্ত নামাজ, এই নামাজটা এটা হলো মিয়ারাজ স্বরূপ। মিয়ারাজের মতো ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছিলেন নবীর কান্না দেখে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এবার বললেন, আমার হাবিব, শুধু এবার দেখেন নবীজি কতটা মহাব্বত করে আমাদের, কতটা পিয়ার করে আমাদের, এতটা মহাব্বত করে আপনি কল্পনাও করতে পারবেন না। নবীজি আমাদের এতটা মহাব্বত করে।
এবার দেখেন আল্লাহর দরবারে আল্লাহ বলে, আমার হাবিব আজ মিয়ারাজে এসেছেন, যান আজকে আপনি যেটা চাইবেন আমি আল্লাহ সেটাকে পূরণ করব। আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এটা শোনেন নবীজি আমাদের কতটা মহাব্বত করে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার হাবিব আপনি আজকে আপনি এসেছেন আমার দরবারে, যান। সমস্ত নবী রসুলদেরকে আমি একটা একটা করে স্পেশাল দোয়া দিয়েছিলাম, ওই এক একটা দোয়া যেটা চেয়েছিল ওই স্পেশাল দোয়া সব আমি আল্লাহ কবুল করে নিয়েছি গো হাবিব। ও আমার হাবিব, আজকে আপনাকে ওই স্পেশাল দোয়া দেব, ওই স্পেশাল দোয়াটা আপনি চান, আপনার চাইতে যত সময় যেই চাইবেন চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ কবুল করে নেব। মাইকওয়ালা ভাই, এত মাইক কি বলবো, একদম তো কিছুই নেই মাইকে, মাইকে সাউন্ড দিতে পারো না বাবু। বলছি বারবার, গলা বসে আছে, ছোট্ট মনিটর কাজ হয়, কোনো কিছুই প্রেশারই নেয় না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় নবীজিকে বলেন, এ আমার হাবিব, আপনি একবার বলেন, আপনি একবার বলেন, আপনি যেটা চাইবেন মুহূর্তের ভিতরে আমি আল্লাহ সেটাকেও আমি আল্লাহ কবুল করে নেব। এই যে সোলো দিচ্ছি, মোটে নিচ্ছে না প্রেশার, সোলোর বললে একটু টানবে তো, সেটা নিচ্ছে না, এত ছোট মনিটর কাজ হয় বলো না। ওই বক্সে ভালো হচ্ছে তো আমি বলছি, মনিটরটা আপনার ভালো না, আপনার সাউন্ড সব ভালো, মনিটর ভালো না, মনিটর একদম ছোট হয়ে গেছে, তাহলে কাছে বসানোর দরকার ছিল। কেন বারবার বলছি যে আমার গলা বসে আছে, এই যে সোলো কথা বলছি তো, প্রেশার যদি আমার কানে না আসে তাহলে আমি কি করব? বাইরে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার দিকে তাকান, আপনারা শুনতে পাচ্ছেন তো? ব্যাস, আর বেশি সময় নেই, অসুবিধা নেই। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বলে, আমার হাবিব, আপনি যা চাইবেন আমি আল্লাহ মুহূর্তের ভিতরে সেটাকে কবুল করে নেব, আপনি যেটা চান। নবীজি আমার দেরি করলেন না, আল্লাহ দরবারে ওই সময় আমার আপনার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি আমার নিজের জন্যে কিছু চাই না, আমার দিকে তাকান, আমি আমার নিজের জন্যে কিছু চাই না, আমার উম্মাত উম্মাতানির জন্যে আমি চাই। আপনার কাছে ফরিয়াদ আমার নিজের জন্যে নয়, কারণ হলো আপনি আমার জন্যে যথেষ্ট আল্লাহ, আপনি আমার জন্যে যথেষ্ট, আমার নিজের জন্যে কিছু চাই না।
ও রব্বুল আলামিন আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতানির জন্য চায়, আমার উম্মাত উম্মাতানির জন্য চাই। বলে কি? ও রব্বুল আলামিন আল্লাহ, আজ আপনার দরবারে ওই স্পেশাল দোয়া আজ আমি নেব না আল্লাহ। ও রব্বুল আলামিন, কঠিন কিয়ামতের দিন, মুসিবতের দিন, যেদিন কেউ কাহারও হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, পিতামাতা সন্তানাদির হবে না, সন্তানাদি পিতামাতারও হবে না, কেউ কারও হবে না। ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওই দিন বান্দা বান্দিরা দিশেহারা হয়ে যাবে। আল্লাহ আপনার দরবারে রব্বুল আলামিন আল্লাহ, এই স্পেশাল দোয়াটা কিয়ামতের দিন, মুসিবতের দিন, যেদিন আমার উম্মাত উম্মাতানিরা যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব, আমি জান্নাতে গিয়ে শান্তিতে থাকতে পারবো না। আল্লাহ আমি চাই আমার গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য কিয়ামতের দিন, মুসিবতের দিন, এই স্পেশাল দোয়ার বদৌলতে, এই স্পেশাল দোয়ার জন্যে আপনার কাছে চাইব, ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন জাহান্নামী যারা হয়ে যাবে, ওই জাহান্নাম থেকে নিয়ে নিয়ে আপনার দরবারে চাইব আল্লাহ, এটা জাহান্নামী হয়ে গেছে আল্লাহ, গোনা করে ফেলেছে আল্লাহ, বুঝতে পারে নাই আল্লাহ, আপনি ক্ষমা করে দিন, মাফ করে দিন। আমি আপনার দরবারে ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন, এই স্পেশাল দোয়ার বদৌলতে আমি আপনার কাছে চেয়ে চেয়ে ওই জাহান্নাম থেকে তুলে নিয়ে আমি জান্নাতে দিয়ে দেব। আপনার কাছে এই স্পেশাল দোয়ার বদৌলতে আমি আল্লাহ কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওই দিনে আমার উম্মাত উম্মাতানিদেরকে নিয়ে নিয়ে জান্নাতে দেওয়ার জন্য আপনার কাছে ফরিয়াদ করব আল্লাহ। আল্লাহ আজ চাইবো না, আমার নিজের জন্যে চাইবো না আল্লাহ। আল্লাহ দরবারে যখন বললেন, আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। হাবিব, তামাম নবী রসুলেরা সব নিজের জন্যে চেয়ে নিল, আপনি নিলেন না। বলে না, আমার গুনাহগার উম্মাত উম্মাতানি দিগকে, আমার উম্মাত উম্মাতানি দিগকে আমি রসুল বেশি মহাব্বত করি। ভাবতে পারছেন, নিজের জন্য কিছুই চাইলেন না। আল্লাহ আমার প্রয়োজন নাই, আপনি আমার হাবিব বলে ডেকেছেন আল্লাহ, আপনি আমার জন্য যথেষ্ট, আমার নিজের জন্য চাই না আল্লাহ, আমার উম্মাত উম্মাতির জন্য চাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। স্পেশাল দোয়া তামাম নবী রসুলেরা তারা নিজেরা সব নিয়ে নিয়েছিল, কিন্তু আমার নবী নিলেন না, আমার নবী নিলেন না। কিয়ামতের দিন যখন জাহান্নামী হয়ে যাবে, তাদেরকে নিয়ে নিয়ে আল্লাহর দরবারে বলবে, ওই স্পেশাল দোয়ার বদৌলতে আল্লাহ এদেরকে আমি জান্নাতি করতে চাই।
আর একটু জোরে হয় না? এবার দেখেন আল্লাহ এবার নবীকে কতটা মহাব্বত করে। তাহলে এত সময় বোঝাচ্ছিলাম নবীজি আমাদের কতটা মহাব্বত করে, তাই কি না? তাহলে বুঝতে পারলেন কি পারলেন না যে নবীজি আমাদেরকে কতটা মহাব্বত করেন? নিজের জন্যে কিছুই চান না, সব কিছু চাহিদা চাওয়া আল্লাহর কাছে, সেটা উম্মাত উম্মাতির জন্যে। একবার জোরে বলুন না সুবহান। এবার আমার আল্লাহ তার নবীকে কতটা মহাব্বত করে দেখেন। ভাই আমার, আল্লাহর দরবার থেকে আমার আপনার নবী যখন চলে আসলেন, চলে আসার পর ফারিস্তারা ধরলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার হাবিবকে কি আপনি ভালোবাসেন? কে বলছেন? কারা বলছেন? বলেন বলেন কারা? আহা, শুনছেন না গো, ঘুম লাগছে আপনাদের। একবার ভাবেন যে আল্লাহ তার হাবিবকে কতটা, নবীকে কতটা মহাব্বত করে। ফারিস্তারা বলছে, আল্লাহ চলে আসার পরে মিয়ারাজ থেকে জিজ্ঞাসা করছে ফারিস্তারা, আল্লাহ আপনার হাবিবকে কি আপনি মহাব্বত করেন? বাইরে আমার শুনবার পরে আল্লাহ বলে, আমার ফারিস্তারা আমার হাবিবকে মহাব্বত করি না কে বলল? বলছে আল্লাহ আমাদের মনে হলো, কারণ আপনার হাবিবকে যদি আপনি মহাব্বত করতেন, ভালোবাসতেন, তাহলে আমাদের প্রশ্ন হলো আপনার হাবিবকে আপনি কয় ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? বলে 50। এই 50 ওয়াক্ত নামাজ, এই 50 ওয়াক্ত নামাজ তো আপনার হাবিবের উম্মাত উম্মাতানিরা তারা আদায় করতে পারবে না, আপনি জানতেন? বলে হ্যাঁ। বলে তাহলে কেন 50 ওয়াক্ত দিলেন? 5 ওয়াক্ত হবে আপনি দেবেন সেটা তো জানেন। বলে হ্যাঁ। বলে তাহলে তো প্রথম 5 ওয়াক্ত দিয়ে তো ছেড়ে দিতে পারতেন, কেন 50 ওয়াক্ত নামাজ আপনি দিয়েছেন? আল্লাহ, প্রশ্ন আছে না নাই? আপনার হাবিব একবার গেছে, একবার ফিরে এসেছে, একবার গেছে, একবার ফিরে এসেছে, একবার গেছে, একবার ফিরে এসেছে, বারে বারে গেছে আর এসেছে। আপনার হাবিবকে আপনি বিরক্তি করেননি, বারংবার আপনি আনিয়েছেন আবার পাঠিয়েছেন, এটা তো আপনার ইশারা। বলে হ্যাঁ। আল্লাহ বলে আমার ফারিস্তারা ওই জায়গাটাই ভেবে দেখো, আমি আল্লাহ কেন বারংবার আমার ইশারায় আমার হাবিবকে ঘুরিয়ে ঘুরিয়ে আনলাম।
আমার ফারিস্তারা, আমার হাবিবকে এতটা মহাব্বাত করি, ভালোবাসি, আমার দরবার থেকে, আমার আরশ থেকে আমার হাবিব চলে যাবে, এই বিচ্ছেদ বিরহ বেদনাটা আমি আল্লাহ সহ্য করতে পারছিলাম না। আমার হাবিব আমার কাছ থেকে চলে যাবে, আমার হাবিবকে আমি ডেকে এনেছিলাম, কত আলোচনা, আমার হাবিব চলে যাবে। আমি আল্লাহ তাই আমি কৌশল করে আমার হাবিবকে বারংবার ঘুরিয়ে ঘুরিয়ে আমার কাছে আনিয়েছি। তাই 50 ওয়াক্ত নামাজ দিলাম, আমার হাবিব একবার ঘুরে যেই যাবে আসবে, 5 ওয়াক্ত কমাবো, আবার হাবিব আসবে, আবার যাবে, আবার 5 ওয়াক্ত কমাবো। এইভাবে যতবার আসবে যতবার যাবে, যতবার আসবে যতবার আসবে, যতবার যাবে যতবার আসবে, আমার হাবিবকে আমি আল্লাহ ততবার দেখতে পাবো। আমার হাবিবকে কতটা মহাব্বত করি আমার ফারিস্তারা, তোমরা কি বুঝতে পেরেছো? আপনারা বলেন তো তাহলে আমার আল্লাহ তারা হাবিবকে কতটা মহাব্বত করে, তাহলে আমরা কি সেই নবীকে মহাব্বত করতে পারবো না? পারবো কি পারবো না? কারা কারা নবীকে মহাব্বত করতে চায় হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহুম্মা আমিন। হাত নামান। তাহলে এবার আপনাদের বলে যাব, এই যে 5 ওয়াক্ত নামাজ শেষ, এই 5 ওয়াক্ত নামাজটা পড়া লাগবে বাপ। আমার জোয়ান যুবকেরা, এই 5 ওয়াক্ত নামাজটা পড়তে হবে, ফিরে আসতে হবে ইসলামের ছায়াতলে। কারণ আমার নবী কান্না করেছিল শেষবারে, শেষ সময়ে তানার জবানে ছিল সলাত সলাত সলাত, নামাজ নামাজ নামাজ। এই 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে। নামাজ যদি ধরতে পারেন তাহলে দেখবেন জীবনের থেকে সমস্ত খারাপি কাজ সব দূরে সরে চলে যাচ্ছে। নামাজ পড়লে কি হয়? নামাজ পড়লে জিন্দেগির থেকে, নিজের লাইফ থেকে ব্যাড হ্যাবিটগুলো সব চলে যায়, খারাপ কাজগুলো সব চলে যায়। কারণ আপনি দেখেন, নামাজ পড়লে আপনি কি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাবটা করতে পারবেন? আপনি যদি নামাজ পড়েন, আপনি কি এই দাড়ি রেখে নামাজ পড়তে যে নামাজি হয়ে আপনি কি মদ খেতে পারবেন? নামাজি হলে আপনি কি সুদ খেতে পারবেন? নামাজি হলে আপনি কি ঘুষ খেতে পারবেন? পারবেন না। তাই বলবো, একটু নামাজটা যদি ধরতে পারেন, বিশ্বাস করুন আস্তে আস্তে করে আমাদের জিন্দেগির সমস্ত খারাপ কাজ, কারণ আল্লাহর ওয়াদা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলে, নামাজ একমাত্র ইবাদত, এই নামাজটা যদি কেউ ধরতে পারে তার জিন্দেগিতে সমস্ত খারাপি, সমস্ত পাপ কাজ দূরে সরে চলে যায়। এই নামাজটা যদি আপনি ধরতে পারেন, দেখবেন আপনার কাছ থেকে সমস্ত খারাপি কাজগুলো দূরে সরে চলে যায়। বাপজি আমার, ভাইয়েরা আমার, আমি শুধু আপনাদের কাছে বলে যাই, আবারও বলছি, আপনাদের পাও দুটো আমাকে আগিয়ে দেন, আপনাদের পাগুলি ধরে বলে যায়, আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, কারো বা বড় ভাইয়ের মতো, কারো বা সন্তানের মতো, আমি একটু আপনাদের পা দুটো ধরে বলে যাই, নামাজটা ছাড়বেন না, নামাজটা ছাড়বেন না। আমি কাউকে হাত তুলে বলতে বলবো না যে আজকে এখানে ওয়াদা করুন, শুধু এইটুকু আপনাদের বলে যাব, এই কথাগুলো একটু ভাববেন। কারণ আজকে জলসা হচ্ছে, মাহফিল হচ্ছে, কিন্তু যে বেনামাজি সেই বেনামাজি, যে সুদখোর সেই সুদখোর, যে মদখোর সেই মদখোর। আমি কোন দিকে সমাজের কোন কথাটা বলবো আর কোন কথাটা বলবো না, কারণ আমি মলমটা লাগাবো কোথায়, এ তো সারা গায়ে ক্যান্সার, আমি কোথায় লাগাবো, কোন কথাটা বলবো? বিশ্বাস করুন, একের পর একদিন আজকে যে দিনটা আসছে, এই দিনটা আগামী কালের জন্যে, এই দিনটা যে ভালো হবে এটা কি বলা যাবে? এই যে দিনটা আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, ভাববেন এই দিনটাই আমাদের কাছে ভালো ছিল, আগামীকালের দিনটা এটা ভালো না থাকতেও পারে। অতএব আর ভালো আশা করা যাবে না। এই আখেরি জামানা, এটা হলো শেষ জামানা। তাই আপনাদেরকে বলে যাই, এই শেষ সময়ে, কারণ আমার সময় কিন্তু ওভার হয়ে গেছে, হুজুর এখনই চলে আসবেন, কারণ ঠান্ডার সময় বেশি সময় করা হবে না, তাই শেষ সময় শুধু একটুখানি বলে যাই। বাপেরা আমার, সোনার চাঁদ যুবকেরা, নামাজের কথা, এই নামাজটা যদি ধরতে পারেন, এক এক করে সব কাজ দূরে সরে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই নামাজটা যদি পড়তে পারেন, দেখবেন মনটা নরম হবে, আপনার হৃদয়টা নরম হবে, আপনি দেখবেন আস্তে আস্তে করে সমস্ত খারাপ কাজগুলো দূরে সরে যাচ্ছে। আর নামাজটা এমন একটা কাজ, এমন একটা ইবাদত, এটা হলো জান্নাতের চাবি। আপনার যদি ঘর দেওয়া হয়, যদি চাবি না দেওয়া হয়, আপনি কি ঘরে ঢুকতে পারবেন? যদি বলা হয় নামাজ পড়ো বাবা, তা বলবে এখনো তো বাকি আছে, সবে তো 30 বছর 40 বছর বয়স, বড় মেয়েটা বড় হয়েছে, বিয়ে দিই, তারপর দাড়ি টাড়ি ছাড়বো, তারপরে নামাজ পড়বো। হ্যাঁ, আমি নামাজ পড়ি না তো কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। এই বলে না, বলে না, আমি নামাজ পড়িনি তো কি হয়েছে, আমার ইমান ঠিক আছে। মানে মনে করছে যদি নামাজ পড়ি তো আর তাহলে তো বিড়ি আর খেতে পারবো না, আমি যদি নামাজটা ধরি তাহলে তো দেখতে পাওয়া যাবে আমি তো আর ওই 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 কি কি খাই, সাদা পানি সব কি খায় না, অফিসার চয়েস কত রকম সব খায় না, দামি দামি।
ইয়েতে বারে চলে যায়, 5 স্টার হোটেলে চলে যায়, গিয়ে ওই সব সব ঘোড়ার কচু, ওই লাল পানি, কালো পানি, সাদা পানি, ওই সব সব খাবে, ওই সব খেয়ে আর মাতলামো করবে। আর বাড়ি এসে সে আর স্ত্রীদের উপরে যা অত্যাচার মায়েদের, এরা মায়েদের মনটা নরম, আর এরা যত রাগ, এ বাইরে গেলে বিড়াল, আর বাড়ি ঢুকলে যেন বাঘ। বাইরে বিড়ালের মতো থাকবে, বাড়ি ঢুকলে যেন বাঘ। যত অত্যাচার আমার মায়েদের উপরে। দেখবেন যত মদখোর সব বাড়ি এসে বউ পেটায়, পেটায় না পেটায় না? দেখবেন সেই গ্রামের মেম্বারের কাছে শুনে দেখবেন যত বিচার মদখোরের বিচার করতে হয়। কি খবর? না মেম্বার সাহেব, আমার স্বামী আজকে যা মেরেছে সে বলা যাবে না। না মেম্বার সাহেব, আমি আর সংসার করব না। মেম্বার আবার অনেক বুঝিয়ে সুঝিয়ে, এই মার ধর এদিক সেদিক করে, আর খাবি না তো? না আর খাবো না। বেশ 1-1.5 মাস যে এক মাস চলে যায়, আবার টুকটুক বন্ধুদের পাল্লায় পড়ে আবার সেই কোলাঘাট, এই আপনার কি বলে, কি আছে এদিক বলো না, না না ওই বড় হোটেল আছে না, না না কোলাঘাটের ওইদিকে সেই বড় শেরে পাঞ্জাব আছে না, ওই ধাবায়, হ্যাঁ হ্যাঁ, সব এই হাওড়া জেলার ছেলেপুলে সব দেখি না জলসায় যায় তো ওখান থেকে, সব ওখানে ঘুরছে। কি হলো? বলছে না শেরে পাঞ্জাবে যাবো চ। আয় এখন এটিএম কি কেটিএম নাকি বাইক হচ্ছে সব কেটিএম, ওই বাইকে পাক দেবে একবার পুরো, তোমার বন্ধু যাবে বান্ধবীও যাবে, সব চলে যাবে একদম এক মারি টান। আর হাই পিক আপ মানে কি, আর গাড়িগুলো সেই রকম তৈরি করেছে কোম্পানি। এখন সিট এই একটা তো এই একটা, সমান সিট আর নেই। আগে কত সুন্দর সমান সিট, এখানে একজন এখানে একজন, এখন এই একজন তো এই একজন, মানে কোনো রকম ব্রেক মারলে হয়, শুধু ব্রেক মারলেই হয়, তারপর আর বলা যাবে না। বিশ্বাস করুন, এই সমস্ত বাইক কিনবেন না। আর ওই রকম যদি কেনেন, ওই খবরদার খবরদার খালাতো বোন, মামাতো বোন, ফুফুতো বোন আর বান্ধবী খবরদার তুলবেন না। আপনাদেরকে বলে যায়, বিশ্বাস করুন, সমাজটা আজকে রসতলে চলে যাচ্ছে, তাই আপনাদেরকে বলে যায়। আর বিশেষ করে শেষ বেলায় আমার মা বোনদেরকে দুটি কথা বলে যায়। আমার মা বোনরা এই মিয়ারাজ থেকে নবীজি আসার পরে খুব কান্না করছিলেন আর বলছিলেন।